আসসালামু আলাইকুম। দেখেন, এখন কেউ যদি চাকরি প্রিপারেশন শুরু করেন তাহলে যেই সাবজেক্টগুলো আপনার পড়তে হবে, আপনার আগে 10 বছর আগে যিনি চাকরি প্রিপারেশন নেওয়াটা শুরু করেছিলেন তিনিও একই সাবজেক্টগুলো পড়েছেন, 10 বছর পরেও আসলে একই সাবজেক্টগুলো পড়তে হবে, অর্থাৎ সেম পড়া। তাহলে এইখানে আসলে এগিয়ে থাকবে কে? এগিয়ে থাকবে যিনি এই পড়াগুলা যত বেশি বার করে পড়তে পারবেন, যতবার করে রিপিট করতে পারবেন, বারবার যত বেশি পড়তে পারবেন, তিনি আসলে এই দৌড়ে এগিয়ে থাকবেন এবং তিনি তার কনফিউশন কম হবে, তিনি হচ্ছে মনে রাখতে পারবেন ভালো এবং তার সাকসেস রেশিওটাও কিন্তু বেশি হবে। এখন আপনি যদি অনার্সে থাকা অবস্থাতে এই পড়াশোনাগুলো এগিয়ে রাখতে পারেন, কারণ এই পড়াগুলো আসলে চেঞ্জ হয় না কখনো, যদি এগিয়ে রাখতে পারেন তাহলে আপনি চাকরি পাওয়া দৌড়ে কিন্তু অনেক দূর এগিয়ে যাবেন। এখন দেখেন, আমরা অনেক সময় বলি যে বেসিকে জোর দেন বা বেসিকে জোর দেওয়া উচিত। এখন বেসিক জিনিসটা আপনি যদি মোটামুটি 3-4 মাস পড়াশোনা করেন নিয়মিত, এই বেসিক জিনিসটা আপনার আয়ত্তে চলে আসবে। কিন্তু বেসিকের পরের যেই পড়াটা, বিশাল যেই সিলেবাসটা শেষ করা, প্রিলি এবং হচ্ছে লিখিত, এখানে কিন্তু প্রচুর সময় চলে যায়। দেখা যায় যে অনার্স শেষ করার পরে একটা বিশাল সময়, 1-1.5 বছর, 2 বছর, 3 বছর সময় চলে যায়, কিন্তু চাকরির পড়াশোনাটা বা প্রস্তুতিটা আসলে ওরকমভাবে শেষ করা যায় না। তো আবার দেখা যায় যে আপনি যখন পড়াশোনা শেষ করবেন, অনার্স যখন আপনি শেষ করবেন, তখন কিন্তু আপনি বেকার। কিন্তু আপনি যখন স্টুডেন্ট অবস্থায় আছেন তখন কিন্তু আপনি আসলে বেকার না, তখন আপনি হচ্ছেন স্টুডেন্ট। তখন নানা ধরনের চিন্তাভাবনা, নানা ধরনের প্রেশার হচ্ছে চলে আসে, এইগুলো আসলে জয় করাটা খুব কঠিন। তো সবথেকে ভালো চয়েস হয় যদি আপনি অনার্সে থাকা অবস্থাতেই পড়াশোনাটা এগিয়ে রাখতে পারেন এবং ম্যাক্সিমাম এগিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য বিশাল একটা ইনভেস্টমেন্ট হবে। এবং ইনভেস্টমেন্টটা কেমন হবে, আপনি চাকরির পড়াশোনা যখন শুরু করবেন অনার্সের পরে, তখন দেখা যাবে যে আপনি প্রতি সপ্তাহে আপনার ঢাকা আসা যাওয়া করতে হচ্ছে, সেখানে আপনার টাইম যাবে, আপনার ইফোর্ট যাবে, আপনার টাকা পয়সা খরচ হবে। কিন্তু আপনি যদি এখন থেকেই প্রস্তুতিটা নেন তাহলে এখন আপনার কিছুটা কষ্ট হবে, একাডেমিক পড়াশোনার বাইরে আপনাকে এই পড়াশোনাটা প্রস্তুতিটা নিতে হবে, কিন্তু আলটিমেটলি আপনি এই পড়াশোনাটা করার জন্য 1 বছর আগে চাকরি পাবেন, 2 বছর আগে আপনি প্রমোশন পাবেন। তাহলে ওই দিক থেকে আপনি কিন্তু গেইনার হচ্ছেন এবং আপনাকে দেখা যাবে যে 3-4টা 5টা পরীক্ষা দিয়ে আপনি হয়তো একটা জব ক্র্যাক করে ফেলতে পারবেন। দেখা যাবে যে যিনি আগে পড়াশোনা শুরু করেন নাই তার হয়তো 10-12টা এক্সাম বা 15-20টা এক্সাম দিতে হচ্ছে, ঢাকায় আসা যাওয়া করা, এটা বিশাল একটা ঝামেলার কাজ। তো আপনি যদি অনার্সে থাকা অবস্থাতেই চাকরির পড়াশোনাটা শুরু করেন, এবং সেটা অবশ্যই অনার্সের আপনার যেই সাবজেক্টিভ পড়া আছে সেটা পড়াশোনা শেষ করার পরে যদি সময়টুকুতে, যেই বন্ধের যে সময়টুকুতে আপনি যদি পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন, এটা আপনার ভবিষ্যতের জন্য বিশাল একটা বিনিয়োগ হবে।
এবং এই বিনিয়োগটা আমার কাছে মনে হয় কারো যদি সরকারি চাকরির ইচ্ছা থাকে তাহলে এই বিনিয়োগটা আসলে করা উচিত। তো এই বিনিয়োগটা আপনি আমাদের ফাউন্ডেশন কোর্সের সাথে করতে পারেন, যেখানে কেবল বেসিকই নয়, আপনাদের চাকরির প্রস্তুতির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং আপনি অনার্সের পরে চাকরি হওয়া আগ পর্যন্ত ফাউন্ডেশন কোর্সে যত লাইভ কোর্স আসবে সব কিছুর অ্যাক্সেস আপনি কিন্তু পাবেন। তো অর্থাৎ এই একটা কোর্সের ভর্তি হয়ে আপনার চাকরির প্রস্তুতিটির পুরো প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। এবং এটা শুধু প্রিলিমিনারি নয়, লিখিত প্রিপারেশনটাও কিন্তু আপনি আমাদের সাথেই নিতে পারবেন। তো আগামী ১১ সেপ্টেম্বর থেকে আমাদের একটা নতুন কোর্স শুরু হচ্ছে এবং আমার কাছে মনে হয় আপনার এই কোর্সেই ইনভেস্টমেন্টটা করা উচিত এবং ইনভেস্টমেন্ট করার এটাই হচ্ছে ভালো সময়। ধন্যবাদ আপনাকে।